আসছে ‘ভয়াল’, এবার দেশে ‘হইতে সুরমা’, আবার নির্বাণ'র বাজিমাত। দেশে আসছে না ‘পুষ্পা টু। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে। বিস্তারিত জানবো প্রতিবেদনে।
আগামী উনত্রিশ নভেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ইরফান সাজ্জাদ ও আয়শা খানের Cinema ‘ভয়াল’। সার্টিফিকেশন বোর্ড চালু হওয়ার পর এ গ্রেড অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য ছাড়পত্র পাওয়া দেশের প্রথম Cinema এটি। ‘ভয়াল’ পরিচালনা করেছেন নির্মাতা বিপ্লব হায়দার। এদিকে এবার দেশে প্রদর্শিত হল ‘হইতে সুরমা’। গত বছর International Academy of Film and মিডিয়ার উদ্যোগে আয়োজিত Eco Film Lab International Film রেসিডেন্সির অংশ হিসাবে সুব্রত সরকার ও অভিনেতা মনোজ প্রামাণিক নির্মাণ করেছেন স্বল্পদৈর্ঘ্য Cinema ‘হইতে সুরমা’। বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শনের পর এবার বাংলাদেশে প্রিমিয়ার হল সিনেমাটির। অন্যদিকে আবার বাজিমাত করল নির্বাণ। মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে সর্বশেষ জুরি পুরস্কার জিতেছিল বাংলাদেশের এই Cinema. তরুণ পরিচালক আসিফ ইসলাম নির্মিত সিনেমাটি কিছুদিন আগে ফ্রান্সের গঞ্জ সুরসেন উৎসব থেকেও পুরস্কার জিতেছে। এবার সিনেমাটি যাচ্ছে কাজাখস্তানে সতেরোতম ইউরো এশিয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। পাশাপাশি দেশে আসছে না ‘পুষ্পা টু। বিশ্বব্যাপী পাঁচ ডিসেম্বর সুপারস্টার আল্লু অর্জুনের পুষ্পা the rule. একযোগে বাংলাদেশও সিনেমাটি মুক্তির কথা থাকলেও সেটি সম্ভব হচ্ছে না। বাংলাদেশে পাঠান, জওয়ান, এনিমেলের আমদানি করেন নির্মাতা অনন্য মামুন। এ বিষয়ে তিনি জানান, তার পরিচালনায় দরদ মুক্তি পেয়েছে গেল সপ্তাহে। আপাতত দরদ নিয়েই ব্যস্ত তিনি। ভারতীয় কিছু Cinema আমদানি করে জাজ মাল্টিমিডিয়াও, তবে পুষ্পা the rule আনছেন না তারাও। দুই সপ্তাহ আগে দি অভি কথাচিত্র বাংলাদেশে মুক্তি দিয়েছিল বলিউডের স্ত্রী টু। এই প্রতিষ্ঠানটিও আনছে না পুষ্পা টু। সব দিক বিবেচনায় বলা যায় বাংলাদেশে পুষ্পা টু মুক্তি পাওয়ার নেই কোনো সম্ভাবনা। Ahmed Tauquir, Showbiz Tonight.